Empyema of gallbladder বা পিত্তথলিতে পুঁজ হয়ে গিয়েছে, যে ভিতরে কি পরিমাণে পাথর ছিল। একটি পিত্তথলির ওয়াল টু মিলিমিটার, অর্থাৎ আজকে অপারেশনটি করে যে পিত্তথলিটা বের করে নিয়ে আসছি, যারা দেখতে চান আমি একটু অস্পষ্ট করে দেখাবো, যেহেতু কিছু অনলাইন প্ল্যাটফর্মের কিছু গাইডলাইন আছে, সরাসরি স্পেসিমেন বা অর্গান দেখানো যায় না, সে কারণে সেটি মেনটেন করে আমরা একটু দেখানোর চেষ্টা করব যাতে আপনারা বুঝতে পারেন। একটি পিত্তথলির ওয়াল টু মিলিমিটার, অর্থাৎ এতই পাতলা যে দুইজন মানুষের মাঝখানে যদি পিত্তথলিটা রাখা হয় তাহলে একজন আরেকজনকে পিত্তথলির মাঝখান দিয়ে দেখতে পায়। তা আজকের এই রোগীর যেহেতু empyema অফ gallbladder বা পিত্তথলিতে পুঁজ হয়ে গিয়েছিল, ওয়ালটা অনেক মোটা হয়ে গেছে। এই যেটা আমরা দেখছি পিত্তথলির ওয়ালটা অনেক মোটা, কি প্রায় টেন মিলিমিটারের মতো হবে। আমরা একটু কেটে এবার দেখবো যে এর ভিতরে কি ছিল। আপনারা একটু দেখেন যে পিত্তথলির ওয়ালটা কাটছি, ওয়ালটা কত মোটা হয়ে গেছে, এবং দেখেন যে ভিতরে কি পরিমাণে পাথর ছিল। তাহলে ওনার উচিত ছিল আরো আগেই অপারেশনটি করিয়ে নেওয়া, তাহলে হয়তো উনি আরো বেশি ভালো থাকতেন এবং অপারেশনটা খুব কমফোর্টেবলি করা যায়।